সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব আপনারা থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি ভালো এবং উন্নত মানের পোনা কোথায় পাবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 120টা থেকে 130টা পিস। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মাস সময় লাগে। আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। এগুলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস। আমরা বড় বড় বুট থেকে, বাছাইকৃত বুট থেকে এই পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে 100 বা 120 পিস মাছের পোনা চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে কেউ চাষ করতে চান চাইলে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, সর্বোচ্চ 50 থেকে 60 পিস। তাহলে আপনার অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুবই দ্রুত বড় হবে। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অথবা আপনারা অনেকেই রয়েছে নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা অনেকেই রয়েছেন এর থেকে আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 500, 1000, 2000, 3000 লাইনের, আপনারা চাইলে ওই 500, 1000, 3000 লাইনের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি থাই পাঙ্গাস মাছের পাশাপাশি আপনারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা ও ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, চিতল মাছের পোনা, আড় মাছের পোনা, বোয়াল মাছের পোনা এবং কি 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত বাছাইকৃত বুট থেকে, বড় বড় বুট থেকে যে কোনো ধরনের মাছের পোনাই উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা বেকার না থেকে মাছ চাষ করুন, স্বাবলম্বী হন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।